সেই একটা আইন পাশ করার চেষ্টা করছে দেখুন ব্যাপারটা হচ্ছে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিল পূরণ করতে ব্যর্থ হচ্ছে অর্থনীতিতে দেশ বলছে এগিয়ে যাচ্ছে কিন্তু এক ডলার পেতে গেলে আমাদেরকে এখন ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা দিতে হচ্ছে আর দু হাজার চোদ্দো সালে এটা বাষট্টি টাকা ছিল টাকার দাম আমাদের কমছে পতন হচ্ছে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে যাচ্ছি বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে ক্ষুদার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে এত সমস্ত ভাবে বিজেপি সরকার প্রতিশ্রুতি যেগুলো দিয়ে গেছিলো ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হচ্ছে হিন্দু মুসলমান করতে হবে হিন্দু রাষ্ট্র করতে হবে এন করতে হবে আরে ভাই নেপাল হিন্দু রাষ্ট্র ছিল কি হয়েছে সেখানে পরবর্তীতে কি করতে হয়েছে আচ্ছা হিন্দু রাষ্ট্র যে স্বপ্ন দেখাচ্ছে তাহলে ওখানে দলিতরা কিভাবে থাকবে আদিবাসীরা কিভাবে থাকবে নমশূদ্ররা কিভাবে থাকবে উচ্চপর্ণরা কিভাবে থাকবে সেটা আমরা আর বলতে দিদা হচ্ছে না যেভাবে শুধুমাত্র আদিবাসী হওয়ার জন্য তাদের উপরে কিভাবে দমন পীড়ন হচ্ছে দলিত হওয়ার জন্য কেন বাইক জোরে চালিয়ে নিয়ে গেছে পিটিএম এর পিটিয়েছে দলিত হওয়ার জন্য ছত্রিশগড়ে কদিন আগে পোস্টে বেঁধে পিটিএম এরা দিয়েছে এত হাজার হাজার ঘটনা আছে তো ব্যাপারটা সবটাই আমি বলছি এগুলো হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংকে বিজেপির দিকে কনসলিট করার জন্য বিজেপির দিকে একত্রিত করে রাখার জন্য এবং বিজেপির ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য বকলমে এগুলো করছে যে কুম্ভবেলাতে বলছে দু তারিখে ঘোষণা দেবে সেই কুম্ভবেলাতে প্রশাসনিক যোগী আদিত্যনাথের ব্যর্থতার জন্য অপদর্থ যোগী প্রশাসনিক কার্যকলাপ ঠিকঠাক না করার জন্য কত হিন্দু পুণ্যার্থীরা আপনি মারা গেল এই দায়ভারটা ঝেড়ে ফেলতে হবে এটা নিয়ে না মানুষ চর্চা করে মানুষ এটা নিয়ে না চর্চা করে মানুষ চর্চা করবে কি হিন্দু রাষ্ট্র হবে খুব ভালো জিনিস হবে আরে ভাই যে যোগী এখন হিন্দুত্বের পোস্টার বাই বলছেন সেখানে বড় বড় মিনিস্টাররা গেলে ভিআইপি ভাবে স্নান করতে পারছে আর সাধারণ ভোটার হিন্দুরা গেলে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে এর উত্তর কবে নেবে হিন্দু রাষ্ট্র স্বপ্ন দেখাচ্ছে সম্পূর্ণ অসাংবিধানিক কথা বলছে এদের বিরুদ্ধে সুমোটো করবে না এরা দেশদ্রোহী নয় দেশদ্রোহী কারা তাদের গ অত্যাচার হলে মুখ করলে ইউপিএ মিথ্যা ইউপিএ লাগে ধরে যে অত্যাচারটা হচ্ছে তে সারা সংখ্যাগুরু মানুষদেরকে আমি বলবো যারা কদিন আগে বাংলাদেশ নিয়ে অনেক তাদের অনেক কষ্ট হয়েছে বাস্তব আমাদের কষ্ট হচ্ছে সংখ্যালঘুর আমাদের কষ্ট হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে যারা মুখ খুলেছেন পশ্চিম বাংলায় ভারত বর্ষে সংখ্যালঘুদের উপর যে দমলপীড়ন হচ্ছে সেই নিয়ে কেন কথা নাই তাদেরকে বলবো মুখ খুলুন অন্য পাপ কিন্তু বাপকেও ছাড়ে না আপনি এখন পাপকে পোস্টরাই দিচ্ছেন এই পাপ কিন্তু ঘুরে এসে আপনাকে হয়তো ধরতে পারে

যাদের পছন্দ লাগবে না এই সেকুলার সমাজতন্ত্রকে পছন্দ হয় না তারা ভারত থেকে চলে যাক অন্য কোনো জায়গায় গিয়ে থাকুক এই ভারতবর্ষকে তৈরি করতে গিয়ে বিদেশদের হাত থেকে এই ভারতকে মানে মুক্তি দিতে গিয়ে ভিন্ন ধর্মের মানুষ ভিন্ন জাতের মানুষ ভিন্ন বর্ণের মানুষ আত্ম দিয়েছে সবার যৌথ প্রচেষ্টাই ভারতবর্ষ তৈরি হয়েছে ধর্ম নিরপেক্ষ দেশ এখানে যাদের পছন্দ লাগবে না তারা অন্য জায়গায় যেতে পারেন একশো বার সমালোচনা হবে আমি আপনি আমার সমালোচনা করতে পারেন কিন্তু আপনার উচিত আগে আমার সম্পর্কে স্টাডি করা ইসলাম হাদিস কোরআনের উনার জ্ঞান আছে কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কুরান শরীফ বলে উনি অতটুকু জানেন তিনি হজন মোহাম্মদের কথা বলছেন আরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ যিনি তার সম্পর্কে কথা বলছে তিনি নাকি এক হাতে তরোয়াল এক হাতে হাদিস বা এ নিয়ে তিনি কি বোঝাতে চাইছেন কেউ ইসলাম প্রচার ইসলামের আহ্বান করেছে যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন আমি দায়িত্ব নিয়ে বলছি হজরত মোহাম্মদের জীবনের একটা ঘটনা উনি বলে দেখাক তিনি নাকি তরবারি দিয়ে কারো একটা মানুষকে আঘাত করেছে মৃত্যু তো দূরের কথা একটা মানুষকে দেখাক তন্ময় বাবু প্রাক্তন নেতা একটা মানুষকে দেখা যে তার হজর মোহাম্মদ হাতে তরবারি দ্বারা উনি যে বলছেন তরবারি নাকি নিয়েছিলেন হাতে তরবারি দ্বারা একটা মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে বিভিন্ন সময় দেখা গিয়েছে উনার আক্রমণ হচ্ছে দাঁত মোবারক শহীদ করেছে বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে তার শিষ্যরা প্রতি উত্তর দিতে চেয়েছেন ওনাকে বলেছেন প্রতি উত্তর দিতে উনি সেটাকে ক্ষমা করে দিয়েছেন এমনি এমনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ হননি তিনি ব্যাপারটা হচ্ছে আপনাদের বলে রাখি যুগ যুগ ধরে দেখে আসছি আমরা হজরত মোহাম্মদকে আক্রমণ করো বিভিন্ন ভাবে তাকে আক্রমণ করা হচ্ছে করে নিজেদেরকে পাবলিসিটি হয়তো পাওয়ার চেষ্টা করছে এখন সিপিএম এ তিনি কোলকে পাচ্ছেন না সিপিএম তাকে বহিষ্কার করে রেখেছে কলকে পাচ্ছেন না আবার হয়তো আসার জন্য কথা বলেছেন আমি অনুরোধ করছি আবারও তিনি এই বক্তব্যকে প্রত্যাহার করে নিন আর সাথে সাথে আমি এটা বিগত দিনে বলেছি আজকেও বলছি এই বক্তব্যটাকে তিনি যদিও এখন সিপিএমের বহিষ্কৃত নেতা সিপিএমের অবস্থান কি আমি এটা আমিও জানতে চাইছি কারণ এই যখন এই প্রসঙ্গে এসছে আমি বলছি দেখুন সমালোচনা প্রত্যেকে প্রত্যেকে করতে পারে কিন্তু সমালোচনা করার ক্ষেত্রেও স্বাধীনতা বজায় রাখা দরকার আমার দেশের রাষ্ট্রপতিকেও আমি সমালোচনা করতে পারি প্রধানমন্ত্রীকেও করতে পারি আলিমুদ্দিন ইশেখে বামপন্থীদের তিনি চেয়ারম্যান বিমানবাবু তারও সমালোচনা করতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও সমালোচনা করতে পারি আর আপনার এলাকার একজন সাধারণ নাগরিক তারও সমালোচনা করতে পারি কিন্তু সমালোচনার ক্ষেত্রে এক একটা লেভেল থাকা দরকার দরকার সমালোচনা সমালোচনা করতে করতে গেলে গেলে সেই বিষয়ে জ্ঞান অর্জন করা কোন শব্দটা কার জন্য প্রযোজ্য সেটা ভাবা দরকার আমি দেখছিলাম আমার যারা ইউটিউব আমার যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে দেখাচ্ছিল কিছু কিছু বামপন্থী বন্ধুরা এসে আবার তন্ময় বাবুর হয়ে সাফাই গাইছে এই যারা সাফাই গালছেন তাদের উদ্দেশ্যে বলছি বাংলার মানুষজন ধর্ম নিরপেক্ষ মানুষ কিন্তু আপনাদেরকে ভালোভাবে নিচ্ছে না এটা মাথায় রাখবেন ভুলটাকে ভুল স্বীকার করতে শিখুন ভুলটাকে ভুল দিয়ে আবার দাবি দেওয়ার চেষ্টা করবেন না এটা খুব ভুল কাজ করছেন আগামী দিনে কিন্তু এর প্রভাব অবশ্যই ভোট বাক্সে পড়বে এটা থেকে আমি অনুরোধ করব রাজনীতি করছেন রাজনীতিটাকে রাজনীতির প্ল্যাটফর্মে করুন ধর্ম দিয়ে রাজনীতিকে গুলাবতার চেষ্টা করবেন না আমি একজন পীর পরিবারের সন্তান হয়েও বলছি আমি পলিটিক্সে এসেছি আমি আমার ব্যাকগ্রাউন্ডে আমার ধর্মীয় পরিচয়কে আমি রাজনীতির মঞ্চে আমি রাজনীতিকরণের ক্ষেত্রে আমার ধর্মকে আমি কাজে লাগাইনি একবারের জন্য আর লাগাবারও ইচ্ছা নেই আমার কিন্তু যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদের বলবো সুদরে যান নালে ভুল হচ্ছে যেভাবে আমি দেখছিলাম কুম্ভবেলাতে দুর্ঘটনা ঘটার পরে হিন্দু সমাজের বেশ কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে মারা গেছে সেগুলোকে নিয়ে খিল্লি করছেন কিছু বামপন্থী বন্ধুরা তাদের উদ্দেশ্য বলছি এগুলো বন্ধ করুন ওটা এগুলো ভালো কাজ করছেন না আপনারা ধর্মচারণ করতে গিয়েছে তাদেরকে নিয়ে আপনার খিল্লি করার অধিকার নাই আপনি নিজেকে যদি নাস্তিক মনে করেন একশো বার মনে করুন আমি আপনাকে বাধা দেব না যারা আস্তিক যারা ধর্মে বিশ্বাসী যারা যার যেটা ভালো লাগাতে বিশ্বাস আস্থা আছে সেখানে আপনি খিল্লি করতে পারেন না নিজেদের নিজেদের অবস্থানগুলো একটু দেখুন কোন কোন তলনীতে পৌঁছে যাচ্ছেন এই খিল্লি করতে করতে আর একটা দুটো শ্রেণীর মানুষকে আমি ঘৃণা করছি আজকের দিনে বলছি বলছি যখন মক্কা শরীরে গিয়ে একটা ট্রেন দুর্ঘটনা ঘটে কিছু মানুষ মারা গিয়েছিল তাদেরকে নিয়ে কিছু শ্রেণীর মানুষ খিল্লি করেছিল তাদেরকে আমি নিন্দা জানাচ্ছি ঠিক একই ভাবে কুম্ভ মেলাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এখানে তো পুরো প্রশাসনিক ব্যর্থতার জন্য যারা মারা গিয়েছেন বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে নিয়ে যারা খিল্লি করেছেন তাদেরকে আমরা ধিৎকার নিন্দা জানাচ্ছি এরা মানুষরূপী

নবী দিবস কিন্তু সমস্ত স্কুলেও পালন হয় না ঠিক একইভাবে সরস্বতী পুজো কিন্তু সমস্ত স্কুলে পালন হয় না এবার কেউ বাধা দেওয়ার ক্ষেত্রে যে বাধা দিচ্ছে সেক্ষেত্রেও আমি বলবো এটা কি আমাকে আইন আদালত বিচার ব্যবস্থা আজকে মান্যতা দিয়ে করতে হবে আমার ক্ষমতা আছে আমি আটকে দিলাম নবী দিবস আমার ক্ষমতা আছে আমি আটকে দিলাম কি বলে আপনার সরস্বতী পুজো এটা মতো কাম্য নয় এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এটা মাথায় রেখে চলতে হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আমাদের যেমন নবী দিবস করার কারো অধিকার আছে স্কুলে খ্রিস্টানদের বড়দিন পালন করার একইভাবে তার অধিকার থাকবে একইভাবে আপনার সরস্বতী পুজো করার অধিকার থাকবে ঠিক একইভাবে সরস্বতী পুজো হচ্ছে সেখানে ভিন্ন ধর্মের যে ধর্মীয় অনুষ্ঠান করার অধিকার থাকবে এ কোনো একটাকে আটকানোর যে অপচেষ্টা চলছে অনেক ক্ষেত্রে আছে এই ধরনের নবী দিবসকে আটকে দিচ্ছে করতে দেবে না নবী দিবসকে কেন্দ্র করে হাওড়া জেলায় বছর আটেক আগে বিশাল একটা ঘট তেহট্টো কাটটা সম্ভবত ওখানে একটা ঘটনা ঘটেছিল একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেছিলো ওটাও অন্যায় হয়েছিল ওটারও আমরা বিরোধিতা করছি ঠিক একইভাবে এই যে বিষয়গুলো যেগুলো ঘটছে এইগুলো আমি মনে করি বাড়াবাড়ি হচ্ছে এগুলো হোটেব কাম্য নয় আর দেখুন যে যুগ থেকে তৃণমূল ফায়দা আছে ওর ওখানে ফায়দা আছে মমতা ব্যানার্জি নাকি যে কলেজ থেকে ল নিয়ে পাশ করছে সেই কলেজেও তৃণমূলের একজন নেতা পুজো করতে দেবে না বলছে কালকে বলবে নামাজ পড়তে দেবো না যেটা উত্তরপ্রদেশে হচ্ছে নামাজ পড়তে দেবো না এইগুলো তো কাম্য নয় গণতান্ত্রিক রাষ্ট্র প্রত্যেক তার রিলিজিয়াস প্র্যাকটিস কে তিনি ধর্মীয় আচার অনুযায়ী তিনি করতে পারে এবার যদি কোনো স্কুলে সরস্বতী পূজা হচ্ছে সেখানে যদি রবি দিবসের ডিমান্ড করে অবৈধ কিছু নয় আমি মনে করি বা খ্রিস্টানরা যদি বলে তার ধর্মীয় অনুষ্ঠান পালন অবৈধ কিছু নয় তার ডিমান্ড বই লিগাল ডিমান্ড কেউ যদি বলে শিখ ধর্মগুরুদের ধর্মীয় অনুষ্ঠান কিছু একটা করবে তো গাল দলিগাল ডিমান্ড কারণ এখানে যদি একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে অন্য এখানে হতে পারবে না এটা আগে গুছিয়ে করতে হবে এই কনসেপ্ট আমাদের বাংলাতে সারা দেশে ক্লিয়ার নেই যার যেখানে ক্ষমতা বেশি অন্যটা করতে দেবো না এটা এটা উচিত না যেখানে যারা সংখ্যালঘু তাদেরকে আরো বেশি করে জায়গা করে দিতে হবে সংখ্যা গুরুদেরকে উনি তো বলেছিলেন কোর্টে দাঁড়াতে হলে গিয়ে কোর্টে বলবো কোথায় গেল বাবু আসেনি দাঁড়াও এই তো সবে শুরু সামনে থেকে গুরু আসতে ওনাকে কোর্টে হবে এই কোর্ট না তো অন্য কোর্ট ওনাকে কোর্টে আমি আনবই এটা মাথায় রাখবেন কোর্টে ওনাকে আমি আনব এনেছিলাম বিগত দিনে বলেছিলাম আগামী দিনেও আনব এটা মাথায় রাখবেন উনি তো কোর্টের উর্দ্ধে নয় মাননীয় যারা বিচারপতিরা আছে দেখুক আমি তাদের উদ্দেশ্যে বলবো আমি সব মানে আমি আমি তাকে অনুরোধ করব মানে একটা বলছি তাদের মিডিয়ার মাধ্যমে সবাই দেখুক এটা যে তৃণমূলের একজন বিধায়ক নিজেকে কোর্টের উর্ধে মনে করে বিচার ব্যবস্থার উর্ধে নিজেকে মনে করে কোর্ট ডেকেছে আসছে না পরবর্তীতে দরকার লাগলে পিজন ভ্যানে তুলে নিয়ে আসবে বড় গাড়ি করে তুলে নিয়ে আসবে কোর্ট অর্ডারে অপেক্ষা করুন অপেক্ষা করুন আপনি বলছেন যে পিজন ভ্যানে তুলে নিয়ে আসবে আমি আসতে পারব আমার কোন দরকার নেই আপনি বলছেন আইন নিয়ে আসবে হুম তারপরে আমরা পঞ্চায়েতে দেখলাম যে নজন উভয় দলের মানুষ মারা গেল সেই দলের আসামি কোথায় ভাঙড়ে যে এত গন্ডগোল হলো সেই দলের আসামি কোথায় কোথায় ভাঙড়ে যে এত মানে ভোটে রিগিং হলো ছাপ্পা হলো ওগুলো যারা জিতেছে তারা জিতে নি দেখুন ব্যাপারটা হচ্ছে আইন বিচার ব্যবস্থা তো আমি চালাচ্ছি না বিচার ব্যবস্থা চালাচ্ছে বিচারকরা এবং পর্যাপ্ত পরিমাণে হাইকোর্টে ল অ্যাডভোকেট এই আপনার জজ জাজেসও নাই আপনি দেখেছেন পশ্চিমবাংলা হাই মানে কলকাতা হাইকোর্টে প্রায় চল্লিশ শতাংশ বিচারপতি নাই ফলে স্পিড আপের ক্ষেত্রে হচ্ছে মামলা চলছে চলবে আর অনেক ক্ষেত্রে একটু তো ইদিক সিদিক হচ্ছে আপনি বুঝতেই পারছেন ডেটের ক্ষেত্রে তারপরও বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থার মাধ্যমে বুঝে নেব উনি বলেছিলেন দরকার লাগলে কোর্টে উঠে বলবো ওই আমার সম্পর্কে যে কথা তো কোর্টে এসে অস্তাবাদের যে উনি পালিয়ে বেরিয়েছেন এর জবাবটা ওনাকে কোর্টে আসি নেব আমি কোর্টের মাধ্যমে ওনার কাছ থেকে জবাব নেবো

সৌকাত বাবুর মন্তব্য আমারকে আঘাত লেগেছে আমার ডিগনিটিতে আঘাত লেগেছে শুধু আমার নয় স্পিকার স্যারকেও আঘাত দিয়েছে রাষ্ট্রের রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আঘাত করেছে যদি আমি একজন জঙ্গি হই তাহলে বিধানসভায় স্পিকার স্যার আমাকে ঢুকতে দিচ্ছে কেন যদি আমি একজন অসামাজিক দেশদ্রী কাজের সাথে যুক্ত থাকি পুলিশ মন্ত্রী আমাকে অ্যারেস্ট করছে না কেন এতজনকে আঘাত দিয়েছে ওরা কি ব্যবস্থা গ্রহণ করবে বলতে পারবো না আমি ব্যবস্থা গ্রহণ করবো ওই জন্য আমি আইনের তারস্ত হয়েছি আর শৌকাত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল ওটা আমি বলছি একশো বার বলবো তাতে যদি আমার নামে কিছু নোটিশ পাঠাতে পারে অন্য প্রশ্ন আসি আমরা সামনে ছাব্বিশে একদম লোকসভা বিধানসভা বোর্ড আপনি বলেছেন ছাব্বিশে বড় ভাই যান ছাব্বিশ এ vote এ প্রস্তুতি আপনারা কেমন ভাবে নিচ্ছেন সংযুক্ত মোর্চা থাকবে আপনারা একক লড়বেন সেটা যদি আমাদের দর্শকদের জন্য আমরা সব সময় চাই পশ্চিম বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলকে হারানো আমাদের প্রধান লক্ষ্য দুটো শক্তিকে একসাথে হারাতে হবে কারণ এই দুটো শক্তি মিলেমিশে চলছে যেভাবে আরজি করে ঘটনাটা আপনারা দেখলেন সিবিআই হাতে তদন্ত ভার ছিল সিবিআই কি করেছে আর সিবিআই কে পরিচালনার দায়িত্ব কার আছে কেন্দ্রের বিজেপি সরকারের কি একটা মিলেমিশে চলছে এটা না একাধিক চাকরি চুরি থেকে শুরু করে এক একটার পর একটা জামিন পেয়ে যাচ্ছে শুধু দিতে পারছে না ট্যাম্পারিং হচ্ছে এইসব অনেক অভিযোগ আছে কালীঘাটের কাকুর ভয়েস টেস্টের আপনার রিপোর্ট এখনো জমা হলো কি হলো না সব আপনারা জানেন আমরা চাই এই রাজ্য থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করে বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য যে সমস্ত অবিজেপি ও তৃণমূল শক্তিগুলো ঐক্যবদ্ধ হতে চাইছে তাদের প্রত্যেককে আমরা আহ্বান করছি প্রত্যেকের কাছে আমরাও যাচ্ছি যে তাদেরকে বলছে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব দু হাজার ছাব্বিশে যাতে দুশো চুরানব্বইটা সিটে বিজেপি এবং তৃণমূলকে নীল করা যায় সেই জন্য লড়াই করব এবার কেউ যদি আমার এর মধ্যে মনে করে নিজে আমি সব সর্বেশ্বর বা আমি বাকিগুলোকে কন্ট্রোল করব সেটাও ভুল হবে আর যার যেমন শক্তি আছে তাদেরকে সম্মান কেউ যদি দিতে চায় সেটাও ভুল হবে আমরা তার যেরকম শক্তি আছে সেই শক্তি বজায় রেখে তার যথাযথ সম্মান দিয়ে আমরা চাইছি

আরো যে সমস্ত পার্টিগুলো আছে তারা নাকি আলাদা লড়াই করলে তারা নাকি তাদের হকের লড়াই করলে এরা জোট হয়ে যায় কারা বলে এই কথাগুলো তৃণমূলের চামচা কিছু আছে শিখিয়ে দেওয়া আর কিছু মলি সাহেব গোচের আছে মুসলমানের তাছাড়া কি বলে একবারের জন্য বলছে না তো গোয়াতে গিয়ে মমতা ব্যানার্জির দল কি করতে গিয়েছিল ওখানে গিয়ে লক্ষ্মীর ভান্ডার কত পাঁচ হাজার না কত টাকা করে দেবে বলেছিল করতে বলেছিল ওখানে ওখানে হয়নি বিভিন্ন জায়গায় ত্রিপু ঝাড়খণ্ডে গতবারে নির্বাচনে গিয়ে কি করেছিল ভোট কেটে কাকে সুযোগ করতে এই কোনো আলোচনা হয়নি যখন হকের লড়াইয়ের কথা বলা হয় তখন নাকি বিজেপির বি টিম বলে এখানে আপনার উত্তরপ্রদেশে মায়াবতীর দল মাঝে মধ্যে কি করে আপনার পাঞ্জাবে দেখলাম আমরা কংগ্রেস এই যে দিল্লি নির্বাচনে কি দেখছি আমরা এ নিয়ে কারো কথা নাই আর যখন সমস্যা হবে তখন উত্তরপ্রদেশে বাঙালিদেরকে ধরে ধরে পুলিশে ভরে দিচ্ছে ভাইজান একটু দেখুন না আরে মমতা ব্যানার্জিকে তুমি তো জানিয়েছ উড়িষ্যায় বাঙালিদেরকে ধরে পিটছে ভাইজান একটু দেখুন না আরে দেখবো একশো বার দেখবো কিন্তু কাকে আপনারা গদিতে বসিয়েছেন একটু ভাবতে হবে আর আমাদেরকে যখন আমরা ভোটের কাছে দাঁড়াই কিছু মানুষ ওদের মাথা খেয়ে নেয় তাই বলবো দু হাজার ছাব্বিশের কথা মাথায় রাখুন দলিত আদিবাসী মুসলমানদের উদ্দেশ্যে বলছি আমি এক বিধায়ককে যদি আটকাতে হিমশিম খেয়ে যায় একটা সরকার যদি দশটা আপনারা পাঠান অন্যায় করতে সরকার দুবার ভাববে পুলিশ কাস্টিটি দিয়ে পিটিএ মেরে দিচ্ছে না মারা বন্ধ হয়ে যাবে কুচবিহারে মুসলিম মহিলার বাড়িতে ঢুকে এমন মার মেরেছে আমার মাকে পিটিয়ে মেরে দিলো কোনো কথা নেই ভুয়ো এনকাউন্টার আমি মনে করছি বিচার বিভাগীয় তদন্ত হলে সত্য ধরা পড়ে যাবে সাজ্জা কালমকে মেরে দিল কোনো বিচার নেই কোনো কথা নয় হাইকোর্ট রায় দিয়েছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে কিন্তু ওই রায়ের আগে পর্যন্ত যারা ওবিসি সার্টিফিকেট যারা নিয়েছেন প্রত্যেকের বৈধতা তাদের তাদের সার্টিফিকেটটা বৈধ আছে এনসিএল নিতে গিয়ে এত হ্যারাসমেন্ট হতে হচ্ছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বলে দিল যে এনসিএল সবাইকে দিয়ে দিতে হবে কিন্তু দেখুন বিভিন্ন এসডি অফিসগুলোতে গিয়ে কিভাবে তাদের সমস্যা হচ্ছে হচ্ছে সেই নিয়ে কথা নেই আরে এই কথা বলতে গেলে আমি যে পিরা আমরা বিটিম হয়ে যাচ্ছি বাংলার মানুষকে বলবো বুঝুন বাংলার মুসলমানদেরকে আমি স্পেশালি বলছি একটু বোঝার চেষ্টা করুন যে কোন জায়গায় আপনার ক্ষতি হচ্ছে বিজেপি বলছে ডাইরেক্ট মেরে দেবো আর তৃণমূল একটু হাত পা বেঁধে মারবে একটু ভাবা সময় এসেছে ভাবতে হবে হাত পা খোলা থাকলে লড়ে নিতে পারবেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে পেনের খোঁচা দিয়ে আর হাত পা বেঁধে দিলে আর পেন চালাতে পারবেন না তৃণমূল হাত পা বেঁধে আপনাদেরকে এইরকম ধ্বংস করার চেষ্টা করছে বিজেপি যেটা সরাসরি করছে মুদ্রার এপিটার ওপি তৃণমূল আর বিজেপি আলাদা কিছু নয় এদের টিকি বাঁধা আছে কোথায় নাগপুরে সুতরাং যে দু হাজার ছাব্বিশে দশটা নৌসার সিদ্ধিকে আমাদেরকে বিধানসভায় পাঠাতে হবে দশটা সরকার অনৈতিক কাজ করা বন্ধ হয়ে যাবে মাদ্রাসায় টিচার এসে যাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টিচার যাবে হসপিটালে ডক্টর যাবে দুর্নীতিগুলো বন্ধ হবে আর না হলে ওই সাতাত্তরটা বিজেপি নিয়েও কিচ্ছু লাভ হবে না

তো মানুষও ভরসা করতে হবে বেঈমানি কেউ করতে পারে আর কেউ ভরসা রাখবে পজিটিভ নেবেন তবে হ্যাঁ তবে হ্যাঁ একটা কথা বলি আমরা রাজনৈতিকভাবে নবীন কিছু কৌশল আমরা আগামী দিনের জন্য আনছি কিছু কৌশল আমরা আগামী দিনের জন্য আনছি যেটা কমিটমেন্ট করবে সেখানেই তাকে আর দাঁড় করিয়ে রেখে দেবো সেই কৌশলটা আমরা নবীন বলে করতে উঠতে পারিনি এখন নিয়ে আসছি

ভাঙন সারা রাজ্যের মানুষ হাত কামড়াচ্ছে যে আইস এফকেই আরো দশটা জিতে পারতাম বলছে তো মানুষ ওয়াকাফ বোর্ড নেই অনেক চিৎকার করছে রাজপথে বিধানসভার মধ্যে ওয়াকাপ বোর্ড নেই চৌধুরী সাহেব না হাকিম সাহেবেকে একটাও তিনি কথা বললেন না কেন বুঝতে পারছেন হ্যাঁ লড়াইয়ের জায়গাতে কথা বলছে না কেন এখন আরো বেশি মানুষ ভোটতে হ্যাঁ এটা আপনি অস্বীকার করবো না কিছু মানুষকে ভয় দিয়ে চুপ করে রেখেছে ভাই ভোটটা তো তারা দেবে